দেয় নাই তারা, তারা আমাদেরকে অনেক কিছু বোঝায়। তারা মনে করে আমরা ব্যাকরণ জানি না, আমরা বর্তমান ভবিষ্যৎ জানি না। আমি অবশ্যই জানি, আমি এই দেশের সাধারণ অধিকার, সাধারণ নাগরিক, আমি আমার অধিকার সম্পর্কে সচেতন এবং আমি আমার অধিকার জন্য আসছি। স্বাস্থ্য খাতের যাবতীয় সমস্যা আপনারা সাধারণ জনগণ জানেন, আমরাও জানি। আমাদের যে ছয় দফা দাবি, এটা শুধু আমাদের দাবি নয়, এটা এই দেশের আঠারো কোটি জনগণের অধিকার, জনগণের দাবি। আমি আজকে আরো একটা কথা বলতে চাই, শুধু কথা না, ভদ্রতা যারা হজম করতে পারে না তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই। আমার পেশার পেশাজীবী দালালদের বলতে চাই, আর কতদিন চলবে আমার কথা? আপনারা কি চান, রক্ত নাকি শান্তি? যদি রক্ত চান বলেন, আমার আপনার রক্তাক্ত হবে আপনার সামনে। আপনি দেখি কত সহ্য করতে পারেন, কত রক্ত হলে আপনার মন ভরবে, আপনার দালালি থামবে। আমাদেরকে জানান কতদিন আমরা রক্ত দিব, যতদিন আপনার দালালি থামে। পেশাজীবী দালালদেরকে বলতে চাই, অনেক টাল বাহানা হয়েছে, দুই মাস সময় দিচ্ছি, আপনাদের কাছে গেছে অনুরোধ করছি, আমি করুণা চাই না, ভিক্ষা চাই না, আপনি হয়ে আসেন, না হয় আমাদেরকে বলেন রক্তাক্ত আমরা করতে জানি, হইতে জানি, হয় মারবো নয়তো মরবো। এসপাত তো ওসপাত, আপনারা সিলেক্ট করেন কোনটা বেছে নেবেন, হয় মরে যাবেন না হয় মেরে ফেলেন। আমরা মরতে প্রস্তুত। আমার কিংবা আমাদের মৃত্যু যদি আমার পেশার দালাল ঠেকাইতে পারে, দালাল নিধন করতে পারে, আমি ধরে নিব আমার মৃত্যুর সফলতা এখানেই, আমার জীবনের অর্জন এইটাই, আমার একজনের মৃত্যুর জন্য আমার পেশার দালাল নিধন হয়েছে। আমি মনে করি আমরা বাংলাদেশ তেইশটা সরকারি আইসিটি এবং প্রাইভেট সহ আশিটারও বেশি প্রতিষ্ঠান আছে, আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি। পেশাজীবীরা, আপনাদের রাজনীতিক চাল বন্ধ করুন। আপনারা ভুলে যাবেন না পনেরো বছরের স্বৈরাচারকে কারা নামিয়েছে, ছাত্ররা নামিয়েছে, এখন রাজপথে ছাত্ররাই আছে। আপনারা বাধ্য করবেন না গায়ে হাত তুলতে। আমরা সম্মান দিতে চাই, আপনারা সম্মান ধরে রাখার যোগ্যতা অর্জন করুন। আপনারা সম্মান কিন্তু এমনিতে আমাদের থেকে সম্মান বঞ্চিত হয়ে গিয়েছেন, আমরা সম্মান করতে পারছি না, কারণ আপনারা এক একজন দালাল। দালাল নাহলে কেন আসছেন না আমার সাথে? এই দাবি তো আপনারও, শুধু তো আমার দাবি না। তাহলে আমার কেন অনুরোধ করতে হচ্ছে? আপনারা সবাই এক একজন দালাল। দালালরা যদি মেরে ফেলতে চান মেরে ফেলুন, আমি মরে যাব, আমরা সবাই মরে যাবো, তবু দালাল নিধন করে ছাড়বো। দাবি পরে, আগে দালাল নিধন। ধন্যবাদ সবাই।